আকাশে যে বাতাস।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গত ব্লগে দেখতে পেরেছেন আমরা ইন্ডিয়া যাব, তারই প্রস্তুতি চলছে। তো এটা হচ্ছে রাতের বেলার ক্লিপ, তো এটা দিয়েই শুরু করলাম। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় উঠেছি, সবই থাকছে আজকের ভিডিওতে। বাচ্চাদের জন্য কিছু বাজার করে নিয়ে এসেছে, শুকনো বিস্কিট, চানাচুর, তারপর নাগেটস, সসেস সহ এইগুলি। তো এগুলি একটু গুছিয়ে দিয়ে দিয়ে যাচ্ছি। আর কিছু ওই যে আঙ্গুলের ভাজা এনেছে, তো মুমতাজেরকে দিচ্ছি, এই আর কি। তো ভ্রমণ করতে আসলে আমাদের কম বেশি সবারই অনেক ভালো লাগে। কেউ আর্থিক সচ্ছলতার কারণে, কেউ শারীরিক দুর্বলতার কারণে, কেউ সময়ের জন্য ঘুরতে পারি না। তবে আমি একটি আর্টিকেল পড়েছি, সেটা আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
ভ্রমণ নিয়ে একটি স্ট্যাটাস পড়বো আজকে। যেহেতু আমি ভ্রমণ করতে যাচ্ছি, তো আমার মনে হচ্ছে যে এই কথাগুলি আপনাদেরকেও পড়ে শোনাই, তাহলে আপনাদের ভিতরেও একটা স্পিড আসবে বা আপনাদেরও ইচ্ছা জাগবে। অনেকেই ভ্রমণ করতে খুব পছন্দ করেন, অনেকেরই ইচ্ছা আছে কোথাও বের হওয়ার, কোথাও যাওয়ার, কিন্তু অনেক সময় মানসিক, শারীরিক, আর্থিক অনেক কিছু বিবেচনা করে হয়তো আর সম্ভব হয়ে ওঠে না। তারপরে আমি এই আর্টিকেলটা পড়ে আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটি মানুষের জীবনকে উপভোগ করতে মাঝে মধ্যে ভ্রমণ করা অনেক জরুরি। তাছাড়া জীবনে চলার ক্ষেত্রে জীবনের মানে হারিয়ে ফেলবে। মানুষ যদি আরামদায়কভাবে জীবনযাপন করতে চায়, তাহলে সে কোনো দিনই পৃথিবীর কোনো রহস্য উদ্ঘাটন করা তার দ্বারা সম্ভব নয়। আপনি যদি অজানা কোনো ঠিক জানার চেষ্টা করেন, তাহলে অবশ্যই ভ্রমণ করুন। আপনি যদি কোথাও ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দেন, তাহলে দেখবেন ভ্রমণের সময় অনেক ছোট ছোট বিষয় আপনার কাছে আনন্দদায়ক মনে হবে। ভ্রমণ করলে আপনি একটি আলাদা অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ ভ্রমণ করলে আপনি যে দৈনিক রুটিনের মধ্যে চলাফেরা করেন তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবন যাপন করার ক্ষেত্রে যখন দেখবেন আপনার জীবন একঘেয়ে হয়ে উঠেছে, তখন আপনারা জীবনকে উপভোগ করার জন্য ভ্রমণ করতে বের হন। ভ্রমণটা হতে পারে আপনার আশেপাশে অথবা দেশের বাইরে যে কোনো জায়গায়। অনেক সময় কাজ করতে করতে মনে হয় নিঃশ্বাস নেওয়া সম্ভব হচ্ছে না, মানে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য হলেও ভ্রমণ করুন, কারণ রেগুলার রুটিন আপনার জীবনকে স্থির করে দিচ্ছে। এভাবে আপনাকে আস্তে আস্তে মেরে ফেলবে। ভ্রমণ মানুষের জীবনকে বরাবরই শারীরিক এবং মানসিকভাবে ভালো রাখতে সাহায্য করে, কারণ ভ্রমণে গেলে মানুষের মন অনেক ফুরফুরে হয়ে যায়।
আমাদের পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জীবনযাপন করা অতিষ্ঠ হয়ে গেছে। তারা অনেকে অর্থের অভাবে ভ্রমণ করতে পারেন না, অথবা অনেকে অর্থ থাকার পরও কাজের প্রেসারে ভ্রমণ করতে পারেন না। মানুষ ভ্রমণ না করলে জীবনের কোনো মানে পায় না, জীবন যেন রোবটের মতোই চলে। মানুষ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করে তখন তার মধ্যে একটি আলাদা শক্তির সঞ্চয় হয়। ভ্রমণ না করলে এই শক্তি মানুষের মধ্যে কেন আসবে? মনের আশা আকাঙ্ক্ষা মেটাতে মানুষ ভ্রমণে বেরিয়ে পড়ে। অজানা কিছু দেখার মাধ্যমে মানুষের জীবনে আলাদা কিছু অনুভূতি তৈরি করে। ভ্রমণ নিয়ে কিছু উক্তি, সেগুলি হচ্ছে: ভ্রমণ ছাড়া কোনো মানুষের মেধা বিকাশ সম্ভব নয়। 2, ভ্রমণ ছাড়া জ্ঞানের পরিধি বৃদ্ধি হতে পারে না। আল হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে কেউ যদি ধনী হতে চাও বেশি বেশি ভ্রমণ করো। সূরা নামলের কোনো এক আয়াতে বলা হয়েছে, পৃথিবী পরিভ্রমণ করো এবং দেখো অপরাধীদের পরিণতি কি হয়েছে। অন্য একটি উক্তিতে বলা হয়েছে, একমাত্র ভ্রমণে রয়েছে আনন্দ আর অভিজ্ঞতার সমন্বয়। ভ্রমণ করে কেউ কখনো গরিব হয়ে যায় না। আরেকটি সংগৃহীত কথা বলা হচ্ছে, ভ্রমণের যে অভিজ্ঞতা হবে পৃথিবীর আর অন্য কোনো কিছুতেই তা পাওয়া যাবে না। সূরা আনামের 11 নং আয়াতে বলা হয়েছে, বলে দাও তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অতঃপর দেখো যারা সত্যকে মিথ্যা বলেছে তাদের পরিণাম কি হয়েছিল। সংগৃহীত এই উক্তিগুলি আমি আরেকটু পড়ে বলছি। সেটা হচ্ছে, আরও একটা উক্তি বলা হচ্ছে, ভালো ভ্রমণ করার জন্য আপনাকে ধনী হতে হবে না। তুমি কতটুকু শিক্ষিত তা আমাকে বলো না, তুমি কত জায়গায় ভ্রমণ করেছ সেটা বলো। এটা মোহাম্মদ নামে কোনো একটা উক্তি থেকে সংগৃহীত আর কি। আচ্ছা, যাই হোক, ভ্রমণ এবং স্থান পরিবর্তনে নতুন উদ্বেগ যোগায়। ভ্রমণ সকল মানুষের আবেগকে বাড়িয়ে তোলে। বয়সের সাথে বুদ্ধি আসে, ভ্রমণের সাথে অভিজ্ঞতা আসে। আমরা রোমাঞ্চের জন্য ভ্রমণ করি, আমরা স্থাপত্যের জন্য ভ্রমণ করি এবং ভ্রমণ করি হারিয়ে যাবার জন্য। আপনি যদি ভ্রমণ করার জন্য এক পা এগিয়ে দেন তাহলে দেখবেন আপনি শত শত মাইল ভ্রমণ করছেন। দেখবেন আপনার মনের মধ্যে একটি আলাদা উত্তেজনা তৈরি করছে। আপনি আপনার জীবনে যতই ভ্রমণ করেন, যেভাবেই ভ্রমণ করেন, আপনি সেখান থেকে কোনো সময় ঠকবেন না। দেখবেন আপনার মন একটি নতুন আপনাকে আবিষ্কার করবে।
আমরা জানি প্রতিটা মানুষের সময়ের অনেক মূল্য। এর মধ্যে আপনারা কিছু সময় ভ্রমণের জন্য ব্যয় করুন, তাহলে দেখবেন আপনার মনে হবে না, আমরা সময়ের কোনো অপচয় করিনি। আপনি ভ্রমণ শেষ করে যখন ঘরে ফিরে আসবেন তখন দেখবেন আপনার ভ্রমণকালে সকল স্মৃতি আপনাকে অনেক আনন্দময় করে দিবে। তখন আপনার মনে হবে প্রতিটি মানুষের ভ্রমণ করা প্রয়োজন। আপনি আপনার প্রিয় মানুষের সঙ্গে ভ্রমণকালের সকল স্মৃতি আপনার বৃদ্ধ বয়সে আনন্দদায়ক কিছু মুহূর্ত হবে। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা অনেক বাধা ও আইন কানুন ভেঙে অজানাকে জানতে বেরিয়ে যাচ্ছে। এই ভ্রমণ মানুষকে হিমালয় পর্বত জয় করতে শিখিয়েছে। প্রতিটি মানুষেরই উচিত সারা জীবনে একবার হলেও ভ্রমণ করার ইচ্ছা করা। আপনাদের যখন বয়স অল্প থাকে তখন আপনাদের বেড়ানোর চাহিদা বেশি থাকে, বয়স বাড়ার সাথে সাথে চাহিদাও কমে যায়। তাই প্রতিটি মানুষের যৌবনকালেই ঘোরাঘুরি করা উচিত। এতে সারা জীবনে সারা দুনিয়ার সকল রহস্য সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আপনার জায়গায় আবদ্ধ হয়ে থাকেন তাহলে শুধু আপনি আপনার জীবনে একটি পৃষ্ঠায় পড়তে পেরেছেন। আর আপনি যদি ভ্রমণ করতে বের হন তাহলে আপনি সারা পৃথিবীটাকে একটি সুন্দর বইস্বরূপ দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে। আমি এই আর্টিকেলটি পড়েছি, আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন বাজে 1টা 33 মিনিট। আমাদের ইমিগ্রেশন শেষ করে আমরা সরাসরি দোতলায় চলে এসেছি। নামাজ পড়ে নিয়েছি, জোহর আসর পথে যেহেতু কসর পড়ে নিয়েছি। তো এখন আমরা ইয়েতে যাব সিটি ব্যাংক লাউঞ্জে। আমার হাজব্যান্ড ইয়েতে গেছে।
আমরা এখন সিটি ব্যাংকের লাউঞ্জে চলে এসেছি। অলরেডি দেখতে পেরেছেন আমরা রেডি টেডি হয়ে বেরিয়েছি। তো আমাদের সব কিছু শেষ হওয়ার পরে সিটি ব্যাংকের লাউঞ্জে এসেছি। আমাদের গোল্ড কার্ড আছে আমার আর কি, এই কারণে। তো আসলে যাদের গোল্ড কার্ড আছে তারাই এই লাউঞ্জে বসতে পারবেন, ফ্রিতে খেতে পারবেন।
হয়েছে।
অন্যান্য আরও অনেক ব্যাংকের আছে যেগুলো আমার জানা নেই, মানে সার্চ দিলে আপনারা পাবেন।
অন্য কিছু গরু গোস্ত।
তো আমার সিটি ব্যাংকেরটা ছিল, আমি ওইটা দিয়ে খাবার খেতে এসেছি।
টেস্ট করবো একটু।
যেহেতু ফ্রি আছে অবশ্যই খেতে <laughs> পারবো। তো যেহেতু এখন দুপুর হয়ে গেছে অলরেডি, প্লেনে উঠলে হয়তো খাবার দিবে, তারপরেও আমরা খিদেও লেগেছে, সকালে নাস্তার পরে তো আর খাওয়া হয়নি, তো এই জন্য বুফে এখন খেতে সব কিছু নিয়ে নিচ্ছি আর কি।
না।
তো আমি যা যা খাবো নিয়ে নিয়েছি, তবে গরম গরম খুবই ঘ্রাণ হচ্ছে, আর লাঞ্চটা অনেক সুন্দর, একদম নিরিবিলি। এখন 1:30 বাজে, তো সময় তো কম, 3টে যেহেতু ফ্লাইট, একটু যত তাড়াতাড়ি খেয়ে যেতে পারি ততই ভালো এই আর কি। তো রাইস নিয়ে নিয়েছি, আর বিফটা এত বেশি মজা হয়েছে, একদম বিয়ে বাড়ির বিফের মতোই, ভুনা ভুনা ঘ্রাণটা ওই রকম এই আর কি। তো আলহামদুলিল্লাহ সাহেবও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তারপরে আমাদের রওনা দেওয়ার পালা আর কি।
এই সমস্ত ড্রিঙ্কস রুচিশীল মানুষের আসে তো ওনার জন্য রান্না।
মেন খাওয়ারের পরে একটু ডেজার্টও নিয়েছি, অনেকগুলো কেক ছিল, বিভিন্ন রকমের ডেজার্ট ছিল, ফ্রুটস ছিল। তো আমরা একটু অল্প অল্প করে খেয়ে নিয়েছি, জার্নিতে বেশি খাওয়া ঠিক না এর জন্য।
Thank you very much. Thank you, sir. Have a safe flight.
জি, মজা ছিল।
বেশ ভালোই লেগেছে।
এই যে সিঁড়ি দিয়ে উঠে, এটা দিয়ে উঠে এইদিকে হচ্ছে সিটি ব্যাংক। আমরা ওখানে খেয়ে দিয়ে এখন নিচে যাচ্ছি। আমাদের 2টা 10-15 বেজে গেছে এখন। ওয়াশরুমে গেছে হাত ধুতে, তো আমার হাজব্যান্ড আর কি ওয়াশরুমে গেছে হাত ধুতে। তো আমরা এখন নিচে নেমে যাব। আমাদের 3টায় ফ্লাইট। আমরা যাচ্ছি এয়ার ইন্ডিয়া ফ্লাইটে করেই আমরা ইন্ডিয়া যাচ্ছি। ইন্ডিগোতে একটু কম প্রাইসে পাওয়া যায়, 2000 কম হতো, কিন্তু আমরা এয়ার ইন্ডিয়াটাই বেছে নিয়েছি, ওইটাতে সার্ভিস ভালো এর জন্য। তো এই তো এখন প্লেনে ওঠার টাইম এসে গিয়েছে, অলরেডি সবাই উঠে যাচ্ছে, আমাদের যারা আমাদের সঙ্গী হচ্ছেন এই প্লেনের সবাই। তো আমরা একটু ধীরে সুস্থে যাচ্ছি। তো আসলে ভ্রমণ করাটা আমার খুব পছন্দ। তো বিয়ের পর থেকে আসলে অনেক ঘোরাঘুরি হয়েছে। বাচ্চারা যখন ছোট ছিল অনেক বেশি ঘুরেছি, প্রায় প্রতি বছরে অনেক অনেক ঘোরা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। কিন্তু মাঝখানে গত মানে 5-6 বছর একটু ঘোরা কম হয়েছে। তো আমার ছেলেদেরকে বলে রাখছি যে তোমরা আমাকে ঘুরাবা, আল্লাহ বাড়ি গাড়ি আর দেখ না দেখ, আল্লাহ যদি আমাকে হায়াত রাখে, সুস্থ রাখে, তাহলে তোমরা আমাকে বেশি বেশি আল্লাহর পৃথিবীটা ঘুরিয়ে দেখাবে।
প্রথম দেখলাম এরকম ধোঁয়া ছাড়তে। ও, তাহলে তো আমরা এবারে শুইতে পারবো, আরামে যেতে পারবো। আমাদের এই সিটটা খালি হয়ে গেছে, একজন ছিল ওখানে চলে গেছে প্লেনে।
उस्ताद जब भी कहा शागिर्द को तो सुनना पड़ता है ना।
এরকম ধোঁয়া আর কখনো দেখিনি, যে কি ধোঁয়া বের হচ্ছে, কিন্তু ঠান্ডা করতেছে না প্লেন, এখনো ছাড়ে নাই।
सोनू भाई है क्या? सोनू भाई
তো এটাই আমার খুব ইচ্ছা, আমার পছন্দ হচ্ছে একটু ঘোরাঘুরি এইসব আর কি। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও ওই রকমই আল্লাহ মিলিয়ে দিয়েছে, উনিও ঘুরতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন আমাদেরকে নিয়ে একটু ঘুরানো। তো হয়তো আল্লাহ তৌফিক দেয়নি, যতটুকু দিয়েছে মনের ইচ্ছা অনেক বেশি আছে এই আর কি। তো যাই হোক, এবারের সফরটা যদিও একদম যে ভ্রমণ বা ঘোরাঘুরি তা না, আমার চিকিৎসা মেন উদ্দেশ্য, একটু চেক আপ করা সেটাই। তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, আল্লাহ যেন আবার ফিরিয়ে আনেন দেশের বুকে। তো সফরের পাশাপাশি আপনারা অনেকেই মেসেজ দিচ্ছেন যে এটা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন আমাদের জন্য। তো চেষ্টা করব আপনাদের জন্য শপিং করে, মার্কেটিং করে আনার। তো ওইটাতে আমার আপনাদের ইচ্ছাটাও পূরণ হবে, আপনাদেরটা আপনাদের হবে, আর আমারটা হবে আমার। হয়তো টিকিটের টাকাটা যদি উঠে, বিজনেসটা করা হলে, টিকিটের টাকা হলে আমার আর একদিকে ভ্রমণ হলো, চিকিৎসা হলো, অন্যদিকে ওইটা উঠলো, এই আর কি। যাই হোক, এটা একটু বলে ফেললাম, যার কারণ হচ্ছে এটাও হেকমত। আমি ভ্রমণে ভ্রমণ করব, সেটা আবার ভ্রমণ থেকে আসার সময় যদি জিনিস নিয়ে আসি, সেটা আপনাদের মানে চাহিদাটাও পূর্ণ হলো, তার পাশাপাশি আমার টিকিটের টাকাটাও হয়তো উঠে আসলো। হয়তো ফুল আসবে না, কিছুটা হলেও, একজনেরটা হলেও কিছুটা হলেও আসবে। আর ইন্ডিয়ার টিকিট আমি যেহেতু আগে থেকে কেটে রেখেছি, অনেক সাশ্রয় পেয়েছি। তো আপনারা সার্চ দিলেই পাবেন, আসলে গুগলে সার্চ দিলেই পাওয়া যায় কখন কোন টাইমে কত তারিখে কত মানে টিকিটের দাম ওঠানামা করে, বিভিন্ন এয়ারলাইন্সের দাম এক এক রকম। তো যাই হোক, এখন তো সুন্দর বিকেল টাইমটা এত সুন্দর নীল আকাশ দেখা যাচ্ছে প্লেনের জানালা থেকে। আর আমার আসলে মানে তকদির আর কি, যে সবসময় প্রায় সময় আমার এই ডানার উপরেই সিটটা পড়ে, ডানার পাশেই। তো কারণ হচ্ছে আমি ডানার উপরে থাকলে আমার ভয় লাগে, কেন যেন অন্য অন্য জায়গায় বসলে কিন্তু বোঝা যায় না প্লেন এদিক হচ্ছে না ওইদিক হচ্ছে, এমনি নর্মালি মনে হচ্ছে বসে আছি। কিন্তু ডানা যখন একটু কাত হয় বা একটু ওই যে খুলে মারে একটা অংশ, সেটা দেখলে আমার কেন যেন একটু ভয় করে, কোনো পড়ে যাচ্ছে কিনা, ছোটো বাচ্চাদের মতো। তো এটা একটা মানে খারাপ দিক আর কি। তো যাই হোক, কিসমতে যা আছে তাই হয়েছে। আমাদেরকে খাবার দিচ্ছে এই যে 4 প্যাকেটে, 4 প্যাকেট আর কি, টুকটাক কী কী জিনিস সহ। তো আমরা যেহেতু লাউঞ্জে খেয়ে এসেছি, শুধু একটু ড্রিঙ্কস খাচ্ছি আর বাকিগুলো আমরা নিয়ে যাব, যেহেতু গরম গরম আছে। আর প্লেনের এই খাবারগুলি টেস্ট হয়, ভালোই হয়। মানে ভেজিটেবল নিয়েছি, ভেজটা আর কি। তো এর জন্য ভাবলাম যে ফ্রেশ আছে, সন্ধ্যায় খাবো, মানে গিয়ে তারপরে খাবো, তো এই জন্য নিয়ে নিয়েছি আমাদের প্যাকেটে। আর এর ভিতরে কথা বলতে বলতে অলরেডি দিল্লি এয়ারপোর্টে নেমে যাচ্ছি, আল্লাহর নাম নিয়ে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে পড়ে। প্লেন থেকে নামার পরে আমাদেরকে বাসে নিয়ে যাচ্ছে, আমরা সিটে বসেছি। আর এই তো এখন ইয়ের পালা আর কি, বোর্ডিং পাসের পালা। এই দৃশ্যটা আমি আগেও দেখিয়েছি আরও দুইবার।
আলহামদুলিল্লাহ, আজকের জার্নিটা আমাদের মোটামুটি ভালোই গেছে আল্লাহর রহমতে, খুব আরামে আসতে পেরেছি। আর প্লেনেও অনেক খাবার দাবার দিয়েছে আজকে। তারপরে আমরা আসলে কিছুই খাইনি, সব ব্যাগে নিয়ে নিয়েছি, কারণ আমরা যেহেতু লাউঞ্জে একটু খাবার খেয়েছি, পেট ভরা ছিল এর জন্য। তো এখন হচ্ছে লাগেজ নেওয়া হয়ে গেছে অলরেডি, ওয়াশরুম সেরে নিয়েছি, আমার হাজব্যান্ড এখন ওয়াশরুমে গেছে। তো এই ছিল আমাদের আজকের জার্নি এয়ারপোর্ট পর্যন্ত। এখন আমরা এখানে দেখব আমাদের সিম আগে যেটা আছে, আমরা আগে
ইন্ডিয়ান সিম দিয়ে আর দুইটা সিম কিনেছিলাম ওইটার আন্ডারে আর কি। তো এখন ওগুলিই আছে, ওগুলিতে যদি সম্ভব হয়, আমাদের ভিসার মেয়াদ যতদিন আছে ওই সিমগুলি ততদিনই মেয়াদ আছে। তো যেটা আমাদের ইন্ডিয়ান একজন ড্রাইভারের সিম তুলে দিয়েছে ওর আইডি কার্ড দিয়ে, ওই সিমটা আমার হাজব্যান্ডের মোবাইল চুরি হয়ে গেছিলো গতবার, তো তখন ওই সিমটাও চলে গেছিলো। আমরা সিমের ডাটা ঢুকাবো, তারপরে আমরা ওই যে ওয়াশরুমের দিকে, তো এখান থেকে আমরা এখন যাব। তো সিম ডাটা ঢুকিয়ে তারপরে আমাদের হোটেল বুকিং দেওয়া আছে, ওইখানে আমরা চলে যাব আর কি। আমরা এখন পাহাড়গঞ্জ, দিল্লির পাহাড়গঞ্জ এই রুমটাতে এসেছি। হোটেলের নাম আমার মনে নেই এখন। তো ডাবল সিটের, এটাতে মোটামুটি চা কফির ব্যবস্থা আছে, তারপর পানি, ফ্রি পানি দেওয়া আছে, ফ্লাক্স দেওয়া আছে, আর আলমারি, ড্রেসিং টেবিল, টিভি। তো ওয়াশরুমটাও বড় সড়ো আছে, পরিষ্কার একদম, মোটামুটি ঠিক আছে বলা যায়। <laughs> এই আর কি, দুইটা চেয়ার দেওয়া আছে।
তো ভিডিওর প্রথম দিকের যে আর্টিকেলটা পড়েছি, আপনাদের আসলে হয়তো অনেকের বিরক্ত লাগবে, আমি একটু ধীরে সুস্থে পড়েছি যাতে করে বুঝতে সুবিধা হয়। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।